প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি প্রোডাক্টের সুন্দর একটা রিভিউ নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা আমরা যারা বিবাহিত জীবন লার্জ করছি তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি, এবং যারা অবিবাহিত চাইলে তারাও নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বিষয় হচ্ছে এই প্রোডাক্টটি নিয়ে আজকে আমি প্রোডাক্টটি প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করব। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমি মুকসিদ্দিন ফারুকী, আসসালামু আলাইকুম। চলেন শুনি প্রোডাক্টটি সম্পর্কে কিছু কথা। এই প্রোডাক্টটি সম্পূর্ণ সিলিকনের, অনেক নরম, মোলায়েম এবং সফট। এই প্রোডাক্টটি সামনে থেকে দুই ইঞ্চি ভরাট। এই প্রোডাক্টটির নাম হচ্ছে লাভলক jambu condom. এই কন্ডমটি ব্যবহার করলে আপনি আপনার জীবন সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। দেন আপনার যদি সক্ষমতা বা অক্ষমতাও থাকে আপনি তাও ব্যবহার করতে পারবেন। আপনার যদি অক্ষমতাও থাকে যে আপনি এখানে আপনি আর পারছেন না বা পারেন না, আপনি কন্ডমটি ব্যবহার করবেন, জীবন সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাল্লাহ। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। দেন এটার সাথে একটা জেল আছে, আপনি যখন ইউজ করবেন তখন এই জেলটা আপনার পেনিসের ভিতরে মেখে নেবেন। তারপরে পেনিসের ভিতরে মেখে এই জেলটা এই কন্ডমটির উপরে ভালো করে মাখবেন। মাখার পরে এই আপনি যদি চাইলে জেল ব্যবহার করবেন না, আপনি অন্য লুব্রিকেন্ট ব্যবহার করবেন, আপনি তাও পারবেন। এই ছিদ্রটা দিয়ে আপনার পেনিসটা প্রবেশ করাবেন বরাবর, তারপর এইখান দিয়ে আপনার অন্ডকোষ প্রবেশ করাবেন। অন্ডকোষটা এখানে প্রবেশ করালে আপনার এটা লক হয়ে যাবে, এটা লড়বে না, চড়বে না। আপনার প্যানিস যদি নিস্তেজও থাকে যে আমার প্যানিসের শক্তি নেই, হ্যাঁ ওটা শিথিল হয় না, তাও সমস্যা নেই। জাস্ট আপনি এখানে পরিধান করে আপনি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তখন আপনার জীবন সঙ্গিনী যতক্ষণ সময় দরকার আপনি ততক্ষণ সময় দিতে পারবেন, করতে পারবেন। সে কোনো বুঝতেই পারবে না যে আপনি অক্ষমতা বা সক্ষমতা, আপনি দুর্বল, সে বুঝতে পারবে না, সে মন খারাপ হবে না। আর এই জায়গাটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে অনেক সতর্ক হয়ে আমাদের যেতে হয় বা করতে হয়। তো আপনাদের জন্যই এই কন্ডমটি আমরা এনেছি। যারা কন্ডমটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পার্সোনালিটি মেনটেন করে আপনার হাতে পৌঁছে দেব আপনার কাঙ্ক্ষিত পণ্যটি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, এবং আপনাদের বিবাহিত জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আমার এই পণ্যটি ব্যবহার করে। দেন আপনারা সুখে জীবনযাপন করবেন। তো ভালো থাকেন সবাই। আর আমার এই পণ্যটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, নয়তো বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন।